বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জের, যার জেরে আজ থেকে আরও ভারী বৃষ্টিতে ভিজবে রাজ্যের একাধিক জেলা, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের জেরে আজ থেকে আবারও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। স্বাধীনতা দিবসের আগে রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণের কিছু জেলা। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার উপস্থিতির সঙ্গে মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থান কারণে দক্ষিণে বৃষ্টি বাড়বে বলে খবর। আজও তোলপাড় হবে বেশ কিছু জেলা। মৌসুমী অক্ষরেখা দক্ষিণের উপর রয়েছে, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের উপর দিয়ে গিয়েছে রাজস্থান থেকে বিস্তৃত একটি নিম্নচাপ অক্ষরেখা। আর এই দিয়ে জোড়া ফলার আগামী কয়েকদিন দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী শনিবার অবধি দক্ষিণে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উত্তরে বর্ষণ এবার কমবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণের প্রত্যেক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি বৃষ্টি হবে। স্বাধীনতা দিবস দিনে তোলপাড় হবে দক্ষিণের বেশ কিছু জেলা। আগামীকালও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে হাওড়ায়। সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবারও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি হাওড়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা। সতেরোই আগস্ট অবধি দক্ষিণের অধিকাংশ জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারবে বলে জানিয়েছেন তারা। এদিকে দক্ষিণে যখন টানা বৃষ্টির পূর্বাভাস, উত্তরে তখন তুলনামূলকভাবে বৃষ্টি কিছুটা কমবে বলে জানা যাচ্ছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পংয়ে দু একটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। স্বাধীনতা দিবসের দিন তথা বৃহস্পতিবার প্রত্যেক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর।